যাকাত কারা দিবে? কাদের উপর যাকাত ফরজ? যাদের ঘরে বা যার বা যাদের মুসলমান পরিবারের মুসলিম উম্মার সন্তান সন্ততি পরিবার পরিজনের যাদের কাছে সাড়ে সাত তুলা বা সাড়ে সাত ভরি স্বর্ণ অথবা সেই পরিমাণ টাকা অথবা সাড়ে বায়ান্ন তুলা রূপা অথবা সেই পরিমাণ সম্পদ কিংবা সেই পরিমাণ টাকা গচ্ছিত থাকে। তবে রূপার ক্ষেত্রে টাকা পয়সা সম্পদের ক্ষেত্রে গিয়া রূপাকে প্রাধান্য দেওয়া হয়েছে, যেহেতু যাকাত যখন ফরজ হয়েছে, যাকাত ফরজ হয়েছে হিজরতের দ্বিতীয় হিজরিতে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় হিজরত করেন, মদিনায় দ্বিতীয় হিজরিতে যাকাত ফরজ হয়েছে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় ছিলেন, তো তখন ছিল রূপা। তো রূপা কেন্দ্রিক যাকাতের বিধান চালু করা হয়েছে। তো সাড়ে বায়ান্ন তোলা রূপা কিংবা সেই সমপরিমাণ টাকা যার কাছে থাকবে তাকে যাকাত দিতে হবে শতকরা আড়াই শতাংশ। যেমন ধরুন এখন বর্তমান বাজার দরে যদি সাড়ে বায়ান্ন তোলা রূপার টাকা ষাট হাজার কিংবা সত্তর হাজার কিংবা আশি হাজার ধরেন, এটা একটা এক্সাম্পল, আশি হাজার টাকা যদি হয় তাহলে আপনার অ্যাকাউন্টে যদি আশি হাজার টাকা থাকে, আপনার খরচ তরচ শেষ হওয়ার পরে খাবার দাবার যাওয়ার পরে এক বছর যদি আশি হাজার আপনার অ্যাকাউন্টে থাকে, ওই আশি হাজার থেকে আপনাকে শতকরা আড়াই শতাংশ আপনাকে হিসাব মিলিয়ে যাকাত দিতে হবে। সুবহানাল্লাহ। ষাট হাজার হলে শতকরা ওখান থেকে যা আসে তা দিতে হবে। এরপরে আসুন, যাদের ঘরে সাড়ে সাত ভরি স্বর্ণ নাই তাদেরকে যাকাত দিতে হবে না। তবে তাদের ঘরে খরচ বাদে এক বছর মালিকানাধীন এক বছর সাড়ে বায়ান্ন তোলা রূপার সমপরিমাণ টাকা, ধরেন ষাট হাজার বা আশি হাজার, এগুলো যদি গচ্ছিত থাকে তাকে কি দিতে হবে? যাকাত আদায় করতে হবে। যদিও তার ঘরে কি নাই, সাড়ে সাত ভরি স্বর্ণ নাই।